নমস্কার সকলকে, স্বাগত let's Adda with সৌমেনে। Good morning সকলকে, হ্যাপি সানডে। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজকে কিন্তু রয়েছে আমার একটা অনুষ্ঠান, যেটার ব্যাপারে আমি তোমাদেরকে বলিনি এতক্ষণ। তো এটা কালকেই আমার সাথে, মানে দশ তারিখে আমার সাথে কথা ফাইনাল হয়েছে, আর এগারো তারিখেই আমরা রিহার্সাল করছি, মানে final rehearsal, first rehearsal, final rehearsal যা বলতে পারো সব। তো আজকে বারো তারিখেও সকালবেলা একটা রিহার্সাল আছে, তবে সেটা আমি অ্যাটেন্ড করতে পারবো না, এটার জন্য আমি দুঃখিত। কিন্তু এটা অ্যাটেন্ড করার ইচ্ছে ছিল, কারণ আমাকে প্র্যাকটিস এখন অবধি সেই অর্থে করা হয়নি। আজকে প্র্যাকটিস করে নেবো, একটু চার পাঁচবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আমার একটা মাত্র ডান্স রয়েছে, আর বাচ্চাদের গ্রুপে আমাকে সুপারি কিলার হিসেবে নেওয়া হয়েছে, আমি বোম ফেলবো ওদেরকে, আবার আমি ওদেরকে ডেকে নিয়ে আসবো। সেই গানটা যেন কি ছিল, আমি গানগুলোও মাথা থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছি আমি টু the point. তো সের জন্য আমি তোমাদেরকে বলছি যে আজকে ওইসব নিয়ে ভীষণ ব্যস্ত আছি। কালকের দিনটা খুব কষ্টের ছিল, আর ইকুয়ালি আমি যেহেতু ওইখানে গেলাম, সেহেতু আমার কি হলো যে আমি একটু অন্যদের সাথে মিশতে পারলাম, একটু গিয়ে বাচ্চা, প্রচুর বাচ্চাদের সাথে কালকে গল্প করেছি, এবং ওরা আমার সবাই ভ্লগ দেখে। যেহেতু কালকে ফাইনাল রিহার্সাল ছিল আর রিহার্সালে একটা হিউজ প্রেশার ছিল, সেজন্য আমি ভিডিও করতে পারিনি, আদারওয়াইজ আমি করতাম, কারণ একটা বাচ্চা আমাকে দেখে চিনতে পারে এবং তাদের গার্জেনরাও সেখানে ছিল ক্লাসে উপস্থিত, সবাই আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করে, চ্যানেলের ব্যাপারে জানতে চায়। তো এটা আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। ওই ছোট ছোট বাচ্চাগুলো আমার ভিডিও দেখে এবং ওরা কি খুশি যে আমি তোমাকে হ্যাপি বার্থডে বলেছিলাম, তুমি আমাকে thank you বলেছিলে, তুমি আমাকে রিপ্লাই দিয়েছো, তুমি আমাকে রিপ্লাই দিয়েছো। আমি নিশ্চয়ই সবাই তো আমার পরিবারের সদস্য। তো সেই জন্য বলবো বাচ্চাদের সাথে সময়টা কাটালাম বলে হয়তো কালকের দিনটা ভালো কাটলো। আমার মা গতকাল মারা গিয়েছিল, মানে গত বছরে, গতকালের দিনে তিনটে ছাপ্পান্ন মিনিটে। কিন্তু সেই সময়টা আমাকে আমার মা বাড়ি থেকে বার করে দিল, বললো যেখানে গিয়ে তোর মনটা ভালো হবে সেইখানে তুই চলে যা, হয়তো সেটাই হওয়ার ছিল। না হলে হঠাৎ করেই আমার দশ তারিখে ওটা কথা ফাইনাল হতো না, আর এগারো তারিখে আমি চলে যেতাম না। আমি তিনটের সময় আড়াইটের সময় বাড়ি থেকে বেরিয়ে যাই, তিনটের সময় আমি ওখানে ভিজিট করি, তিনটে থেকে টানা সাতটা অবধি আমাদের চার ঘন্টা রিহার্সাল হয়। তো রিহার্সালের পরে মোটামুটি কিছু জিনিস বসেছে, বাচ্চাদের যে পার্টগুলো আমার ছোট ছোট রয়েছে সেগুলো আমার বসে গেছে। একটা যে ডান্স রয়েছে সেই ডান্সটা আমাকে আরেকটু ভালো করে করতে হবে এই আর কি। তো এইগুলো যদি হয়ে যায় মোটামুটি প্র্যাকটিস তো হয়ে গেছে। আজকে সকাল সকাল উঠে বেরিয়ে গেছিলাম স্কুটি নিয়ে, কি কিনতে না খাবার কিনতে। তো এখানে আমি এনেছি চিকেন, অল্প করে একটু চিকেনের ঝোল করে নেবো আর একটু ভাত বসিয়ে দেবো যতটা তাড়াতাড়ি সম্ভব হয়। আমাকে এখন প্রজেক্ট নিয়ে বসতে হবে, আমার এখনো প্রজেক্ট করা হয়নি, পাশের বাড়ি পুজো হচ্ছে তাই জন্য ভীষণ ঘন্টার আওয়াজ হচ্ছে। এদিকে নিয়ে চলে এসেছি পেটাই পরোটার ঘুগনি, বহুদিন খাইনি। এখন আমি ফ্রিজ থেকে বার করবো একটা পেঁয়াজ, আর পেঁয়াজটা কেটে নিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে আজকে ব্রেকফাস্টটা করে আগে প্রজেক্ট করতে বসে যাবো। প্রজেক্টটা কমপ্লিট করে কিন্তু প্রজেক্টটা করতে করতে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিয়ে আর তরকারিটা বসালে তো ওটাকে একটু দেখতে হয়, তো সেটার জন্য দেখছি যদি না হয় আজকে হয়তো এই মাংসটা পড়েই থাকবে, আমাকে রাত্রে এসে রান্না করতে হবে। কালকে রয়েছে আমার আইডিসির আইডিসি আর সিসি এই দুটো পেপারে প্রজেক্ট সাবমিশন, আর সিসি সিসি ওয়ান যেটা আমার বেঙ্গলি সেটার কিন্তু আমার এক্সাম রয়েছে, রিটেন এক্সাম, আর আইডিসি যেটা হিস্ট্রি রয়েছে সেটা রয়েছে সেভেন্টিন।
দেখো সকাল সকাল নিয়ে নিয়েছি, এই যে বললাম তোমাদেরকে পেটাই পরোটা, আর এদিকে রয়েছে ঘুগনি। এদিকে একটা গোটা পেঁয়াজকে চারটে পাঁচটা ছটা ভাগ করে ফেলেছি, অনেকগুলো, যত ছোটো ছোটো করা যায় যে, সেটাই খাচ্ছি। মাঝখানে আমার বন্ধুর ফোন এসেছিলো বলে তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে দেখাতে পারিনি।
তোমরা সকলেই জানো আমার কাছে একটাই মাত্র ফোন, তো সেই জন্য কী হয় অনেক সময় প্রবলেম হয় যে আমি ভিডিওগুলো করতে করতে কারো কল চলে এলে তখন কলটা রিসিভ করলে আর ভিডিওটা কমপ্লিট করা হয় না। তো সেই জন্যই সকাল সকাল খেয়ে নিচ্ছি পেটাই পরোটার ঘুগনি। বেশি কথা বলবো না, কারণ এরপর আমাকে প্রজেক্ট নিয়ে বসতে হবে। দুটো প্রজেক্ট আছে, একটাও হয়নি। হিস্ট্রিটা এখন কমপ্লিট করে রাখবো, আর রাত্রে বাড়ি ফিরে বেঙ্গলিটা কমপ্লিট করবো। কালকে বেঙ্গলিটা সকাল থেকে সারাদিন পড়বো, মুখস্থ হয়ে যাবে। যাই খাই, গোটা পেঁয়াজ তো খেতেই হবে। পরোটা, ঘুগনি, গোটা পেঁয়াজ, সেই স্বাদ।
তোমাদেরকে প্রথমে যেমনটা বলেছিলাম আজকে আমার একটা প্রোগ্রাম ছিল, তার জন্য আমি সেখানে প্রোগ্রাম স্পটে পৌঁছে যাই টাইমের মধ্যে। আর সেখানে গিয়ে আমি একেবারে অবাক, স্বামী বিবেকানন্দ সেবাশ্রমের এই উদ্যোগে এই অনুষ্ঠানটি হয় এবং সেখানে আমি দেখো এমন একটা চরিত্র করছি যেখানে এই ছোট্ট ছোট্ট মিষ্টি বাচ্চাদের ওপরে আমি বোম ফেলবো। হ্যাঁ, এইরকমই একটা ক্যারেক্টার আমাকে দেওয়া হয়, তো আমি সেটাই আমি খুব মনোযোগ দিয়ে করেছি। এর সাথে আমার একটা ডান্স পারফরমেন্সও ছিল, সেটার ভিডিও ক্লিপিং আমি তোমাদের সাথে অ্যাড করতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী আমি তোমাদের কাছে। তোমাদেরকে একটা কথা বলতে চাই, এই সেবাশ্রমের যখন আমি অনুষ্ঠানে ঢুকি তখনই কিন্তু আমাকে এই সেবাশ্রমের অথরিটির মধ্যেই একজন আমাকে চিনতে পারে, সেটা আমার জন্য ভীষণ আনন্দের ছিল। এবং তারা বলে যে আমাকে চিনতে পেরেছে, এবং তারা আমি রেডি যখন হই তখন বলছিল যে তুমি যতক্ষণ পারবে রেডি হও, আমরা তোমার সাথে আছি। এই হচ্ছে আমাদের মাননীয়া শিক্ষিকা, যাকে সম্মানিত করা হলো এবং যেটা দেখে আমাদের এত ভালো লাগলো তোমাদের বলে বোঝাতে পারবো না। বিশেষ কিছু ভিডিও করতে পারিনি কারণ প্রোগ্রামের তৎপরতা এবং ব্যস্ততা আমাদের মধ্যে ছিল, আর যেহেতু দূরে ছিল একটু প্রোগ্রামটা রুবিতে, ঠিক রুবি হসপিটালের কাছাকাছি, তো সেজন্য আমাকে কিন্তু তাড়াতাড়ি বাড়ি যেতে হওয়ার একটা তাড়াহুড়ো ছিল, প্রত্যেকেরই তাই ছিল। সেজন্য কিন্তু বেশ কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে টিমটা, এই টিমটাকে তোমরা ভালো করে যদি লক্ষ্য করো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু দেখলে বুঝতে পারবে আমরা প্রায় ছ মাস আগে একটি প্রোগ্রাম করেছিলাম ভানু সিংহের পদাবলী কৃষ্ণপ্রিয়া, ঠিক সেখানে কিন্তু এই পুরো টিমটাই ছিল। টিমের হয়তো আরও বেশ কিছুজন ছিল যারা এই মুহূর্তে নেই, তবে ভীষণ আনন্দ সহকারে প্রত্যেকে ছিলাম কিন্তু আমরা। সময় পেরিয়েছে, গত বছর থেকে এই বছরে নতুন বছরে পা দিয়েছি, তবে বদলায়নি আমার সমস্ত কিছু। যেরকমভাবে আমি ঠিক আগে সময়গুলো কাটাতাম এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে থাকতাম, এখন হয়তো কাজের চাপ দ্বিগুণ হয়েছে, তবে আমাদের ভীষণ ভালো লাগে সব কিছুর মধ্যে থাকতে। তাই ছুটির দিনটে এইরকম একটা প্রোগ্রাম করে ভীষণ ভালো লাগলো। কেমন লাগলো ব্লগটা জানিও কমেন্টে। টাটা।